আপনারা দেখতে পাচ্ছেন বাঘটা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে আমাদের। আর এই বাঘটা এখানে সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া অবস্থায় রয়েছে। এই বাঘটার নাম রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমাদের বাংলাদেশের সুন্দরবনেও দেখতে পাওয়া যায়। বাঘটা কিন্তু একটা জায়গায় শুয়েছিল, কিন্তু মানুষের চিল্লাচিল্লিতে ও উঠে অন্যদিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্কের এন্ট্রান্স গেট। আপনারা দেখতে পাচ্ছেন দূরে গেট দেখা যাচ্ছে। এই গেট দিয়ে আসলে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আর পাশেই যে বাম দিকে ঘরটা রয়েছে এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকেই সবাইকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। আর প্রত্যেকটা টিকিটের মূল্য সত্তর টাকা। আমি সিকিউরিটি গার্ডকে টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করলাম।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্কে। নামের শেষে পার্ক থাকলেও এটা আসলে একটা চিড়িয়াখানা। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নাম অনুসারে এই পার্কটির নামকরণ করা হয়েছে, অথবা এই চিড়িয়াখানাটির নামকরণ করা হয়েছে ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্ক। আর এটা এই পার্কটা প্রথম উদ্বোধন করা হয় উনিশশো সাতাত্তর সালে। তারপর থেকেই এটা এখানকার অন্ধ্রপ্রদেশের অন্যতম একটা লার্জেস্ট পার্ক বলা যেতে পারে। এই পার্কটার এরিয়া প্রায় ছয়শো পঁচিশ একরের মতো। প্রতিদিনই কিন্তু এখানে অসংখ্য দর্শনার্থীরা ভিড় করে এই চিড়িয়াখানাটি ঘুরে দেখার জন্য। এখানে প্রায় মোর দ্যান এইটটি স্পেসিস রয়েছে। তো চলুন আপনাদেরকে আজকে চিড়িয়াখানাটা ঘুরে দেখাই।
এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এরকম অসংখ্য গাড়ি রয়েছে। আপনারা যদি কেউ চিড়িয়াখানাটি এই গাড়িতে করে ঘুরে ঘুরে দেখতে চান তাহলে আপনারা এই গাড়ি বুক করে নিতে পারেন। আর তাছাড়াও এখানে ইলেকট্রিক সাইকেলও পাওয়া যায়। কেউ যদি ইলেকট্রিক সাইকেল বুক করে নিয়ে চিড়িয়াখানা ঘুরে দেখতে চান সেটাও দেখতে পারবেন। আসলে সবার পক্ষেই তো আর হেঁটে হেঁটে দেখা সম্ভব না, যেহেতু এরিয়াটা বিশাল বড়। এখন যেটি দেখতে পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে এই চিড়িয়াখানার একটা ম্যাপ। এখানে চিড়িয়াখানার কোন পাশে কোন প্রাণী রয়েছে সেটার কিন্তু সুন্দর একটা ম্যাপ দেওয়া আছে। আপনারা চাইলে এই ম্যাপটা দেখে দেখে আপনারা যেতে পারবেন। তো চলুন সামনে আগানো যাক। এখন পর্যন্ত কোনো প্রাণীর দেখা পাইনি, আশা করি খুব শীঘ্রই পেয়ে যাব। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, চারদিকে সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ আর পাখির কোলাহল, সত্যিই এক অসম্ভব অনুভূতি। আপনারা দেখতে পাচ্ছেন দূরে কিছু পাখি দেখা যাচ্ছে। আমি জানি না পাখিটা আসলে দেখতে বকের মতো, পাখিটার নাম আসলে আমি বলতে পারতেছি না। সম্ভবত এটা বক হবে, কোনো এক প্রজাতির বক হবে। তো চলুন আরও সামনের দিকে আগানো যাক।
এখন যে জায়গাটিতে আছি সেই জায়গাটিতে আসলে সরীসৃপ জাতীয় প্রাণী যেগুলা সাপ, টিকটিকি এই টাইপের যে প্রাণী আছে সেগুলো আসলে এইখানে স্টোর করা হয়েছে। পাশাপাশি এখানে কচ্ছপ, বিভিন্ন প্রজাতির কচ্ছপ রয়েছে। চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখানো যাক। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ গাছপালা চারিদিকে, আর পরিবেশটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মনোরম। দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে কচ্ছপ রাখা হয়েছে। এই কচ্ছপের প্রজাতির নাম ইন্ডিয়ান ফ্লাপশেল টার্টেল। আপনাদেরকে একটু জুম করে দেখানো যাক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটা কচ্ছপ রয়েছে, পাঁচ ছয়টা কচ্ছপ কিন্তু এখানে রয়েছে, বাট ওরা নড়াচড়া করতেছে না, স্থিরভাবে আছে আর কি। এখানটাতে আরও একটা ভিন্ন প্রজাতির টর্টয়েস রয়েছে। এই টর্টয়েসটার নাম ইন্ডিয়ান স্টার টর্টয়েস। আর এই টর্টয়েসটা খুবই ছোট হয়, আপনারা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই ছোট। একটু সামনে গিয়ে দেখানো যাক ভালো করে। দেখুন খুবই ছোট কিন্তু আসলে অনেকটা মাছের সাইজেরই বলা যায় আর কি, খুবই ছোট। এবার আমি যাচ্ছি বাটারফ্লাই ওয়ার্ল্ডে। এই জায়গাটিতে অনেকগুলো বাটারফ্লাই স্টোর করে রাখা হয়েছে। আমি জানি না কিভাবে বাটারফ্লাইগুলোকে এখানে রাখা হয়েছে, সম্ভবত যথেষ্ট ফুল থাকার কারণে, আরও হয়তোবা কোনো ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করে যার কারণে বাটারফ্লাইগুলো এখানে থাকে এভাবে। আরও যে দূরে ঘরটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে অসংখ্য বাটারফ্লাই রয়েছে, কিন্তু আমি জানি না কোনো এক কারণে এটা বন্ধ রয়েছে, আমি ভিতরে প্রবেশ করতে পারিনি। কিন্তু এই যে বাগানটা দেখতেছেন সামনে, এখানেও কিন্তু অসংখ্য বাটারফ্লাই রয়েছে। আমি জানি না আমার ফোনটাতে আসলে দেখা যাচ্ছে কিনা বাটারফ্লাইগুলা, বাট আমি আসলে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বাটারফ্লাই রয়েছে। আর ঘরের ভিতরে প্রবেশ করতে পারলে আসলে অনেকগুলো বাটারফ্লাই দেখতে পারতাম একসাথে, কিন্তু কোনো একটা কারণে ঘরটা বন্ধ রাখা হয়েছে, যার কারণে আমি ঘরের ভিতরে প্রবেশ করতে পারিনি। প্রজাপতির জগৎ থেকে বের হয়ে এবার আমি সামনের দিকে যাচ্ছি আরও এক নতুন প্রাণীর সন্ধানে।
এখন আমি যে জায়গাটিতে রয়েছি সেই জায়গাটিতে রাখা হয়েছে শেয়াল। চলুন আপনাদেরকে শেয়ালগুলো কাছে থেকে দেখানো যাক। এই যে দেখতে পাচ্ছেন দুটো শেয়াল কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কিছু একটা দেখছে ওরা। আশেপাশে আসলে মানুষজন ডাকাডাকি চিল্লাচিল্লি করছে, যার কারণে ওরা ওভাবে তাকিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আমার দিকে এগিয়ে আসছে। ভিডিও বড় হয়ে যাওয়াতে দুটি পর্বে ভাগ করেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বাকি প্রাণীগুলো দেখানো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।